শুরু করছি আজকের বিশেষ খবর। Tilottoma হত্যাকাণ্ডের বিরাট আপডেট। CBI এর হাতে এলো নতুন তথ্য প্রমাণ। Tilottoma হত্যাকাণ্ডের তদন্তের ভার প্রথম দিকে যাদের হাতে ছিল, তারা তাদের সম্পূর্ণ শক্তি দিয়ে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করেছে, যাতে আদালতে কোনোভাবে কোনো কিছু প্রমাণ করা না যায়। আর তার জন্যই পুলিশের বড় বড় কর্তা ও হাসপাতাল কর্তৃপক্ষ প্রত্যেকে যৌথভাবে মিলে একটা ষড়যন্ত্র করে Tilottoma হত্যাকাণ্ডের তথ্য প্রমাণ লোপাট করে দেবার জন্য চেষ্টা করেছে। পোস্টমর্টমের ভিডিওগ্রাফি কোনোভাবেই ঠিকঠাক করা হয়নি, কারণ তারা জানে ভালোভাবে ভিডিওগ্রাফি করলে আসল তথ্য সামনে আসবে। কিন্তু শুরু থেকেই কলকাতা প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েল ও ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় বলে আসছিলেন, সব কাজ পুলিশ ঠিকঠাকভাবে করছে, কিন্তু পুলিশ কোনো জায়গাতেই কোনো কাজ ঠিকঠাকভাবে করেনি, যার জন্য CBI এর তাদের তদন্তে সঠিক জায়গায় পৌঁছতে সময় লাগছে। কিন্তু এর মধ্যেই CBI এর হাতে এক বিরাট তথ্য প্রমাণ এসছে। অর্থাৎ CBI Tilottama খুনের পোস্টমর্টমের বেশ কিছু গুরুত্বপূর্ণ ছবি তারা হাতে পেয়েছে, যে ছবিগুলো পুলিশের তোলার কথা ছিল কলকাতা পুলিশ সেটা করতে পারেননি বা তারা করেননি। CBI সেটা করে দেখিয়েছে এবং করতে চলছে। পনেরোটা ছবির উপর নির্ভর করে এই পোস্টমর্টম কাণ্ডের যাবতীয় তদন্তের পর্দা ফাঁস করতে চলছে CBI. অত্যন্ত ইন্টারেস্টিং পর্যায়ে নিয়ে যাচ্ছে CBI এই তদন্ত। অপরাধ কখনো চেপে রাখা যায় না। পনেরোটা ছবি কোথার থেকে পাওয়া গেল, এটাই এখন আসল প্রশ্ন। যে পনেরোটা দুর্দান্ত ছবি হাতে পেয়েছে CBI, ছবিগুলো একজন ডাক্তারবাবুর কাছ থেকে পেয়েছে তদন্তকারী এজেন্সি, যিনি পোস্টমর্টমের সময় হাজির ছিলেন। সেই মহান ডাক্তারবাবু তিনি বুঝতে পেরেছিলেন যে সন্ধ্যের পরে আইন না মেনে পোস্টমর্টম হচ্ছে, পুরো তাড়াহুড়ো বা হুড়োহুড়ি করে। যাকে নির্যাতন করে মারা হলো তিনি হাসপাতালেরই একজন ডাক্তার। তার মৃতদেহ কেন এত তাড়াহুড়ো করে পোস্টমর্টম করা হচ্ছে?
এই ডাক্তারবাবু বুঝতে পেরেছিলেন যে এরা সন্দীপ ঘোষের অনুগামী, আর এজন্যই সেই মহান ডাক্তারবাবু তার একজন ছাত্রকে দিয়ে পনেরোটা ছবি তুলিয়েছিলেন। একেবারে শুরু থেকে নিখুঁতভাবে সম্পূর্ণ পরিষ্কারভাবে আলাদা আলাদা করে তিনি পনেরোটা ছবি তুলেন। সেই পনেরোটা ছবি বর্তমানে ফরেন্সিক পরীক্ষায় পাঠিয়েছে সিবিআই। এই পনেরোটা ছবি এবার সিবিআই আদালতে হাজির করবে। আর চাপা দেওয়া যাবে না, সব আসল তথ্য বেরিয়ে আসবে, কারণ এই ছবিগুলি এখন আসল তথ্য প্রমাণ হিসেবে হাতিয়ার করছেন সিবিআই।